ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানাতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পুঁটি মাছ চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। সেই পুঁটি মাছ অরিজিনাল নদীর এবং ন্যাচারাল পুঁটি মাছ, যা খেতে খুবই সুস্বাদু। আমার খুবই ভালো লাগে পুঁটি মাছগুলো। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তবে এইরকম ফরমালিন মুক্ত ন্যাচারাল যে মাছগুলো, সেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং অনেক মজার এই মাছগুলো। যদি আপনার অরিজিনাল টাটকা মাছ কখনো নিতে পারেন, এরকম কিনতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে বলে আমি মনে করি। তা আমরা এখানে আমার বাসার সামনে নিয়ে আসছিল অরিজিনাল এবং টাটকা মাছ, তাই দেখলাম, ভিডিও করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। অরিজিনাল এবং টাটকা ফরমালিন মুক্ত যে কোনো খাবারই খেতে খুবই সুস্বাদু। আপনারা কখনো যদি এরকম পুঁটি মাছ পান আপনার বাড়ির আশেপাশে বা নদীতে, অরিজিনাল এবং ন্যাচারাল, তাহলে কিন্তু সেখান থেকে কিনে নেবেন। এবং এই পুঁটি মাছ কিন্তু শুটকি হিসেবেও খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়, তবে খেতেই ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। দেখছেন কত সুন্দর মাছগুলো।